প্রিয় দর্শক, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই সুস্থ আছেন। প্রিয় দর্শক, Bangladesh এর একষট্টিটি জেলার অন্তর্গত চারশো বাষট্টিটি উপজেলার পঁচাশি হাজার তিনশো আটষট্টিটি গ্রামে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার কাজ করে থাকে Bangladesh rural electrification board. চুরাশিটি পল্লী বিদ্যুৎ সমিতির মাধ্যমে প্রতিদিন তিন কোটি বাষট্টি লক্ষ গ্রাহককে বিদ্যুৎ পৌঁছানোর মতো বিশাল কর্মযজ্ঞ করে থাকে Bangladesh rural electrification board. প্রিয় দর্শক, আসুন আমরা এই পর্বে জানি Bangladesh rural electrification board সম্পর্কে। তার আগে আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে বিদ্যুৎ, জ্বালানি ও নতুন নতুন প্রযুক্তি নিয়ে আলোচনা করব। নতুন ভিডিওর জন্য নোটিফিকেশন পেতে নোটিফিকেশন বাটনটি ক্লিক করে রাখুন। আমাদের আজকের এই গল্পটি শুরু হয় সত্তরের দশকের প্রথম দিকে, যখন Bangladesh সদ্য স্বাধীনতা লাভ করেছিল। তখন নতুন দেশটি প্রচুর চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, যার মধ্যে প্রধান ছিল গ্রামীণ এলাকার উন্নয়ন, যেখানে অধিকাংশ মানুষ বিদ্যুতের মতো মৌলিক সুযোগ সুবিধা ছাড়াই বসবাস করত। এই সমস্যার সমাধান করতে Bangladesh সরকার উনিশশো সাতাত্তর সালে পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠা করে। পল্লী বিদ্যুতায়ন বোর্ড বা আরইবির প্রধান লক্ষ্যই ছিল গ্রামীণ সম্প্রদায়গুলোকে নির্ভরযোগ্য এবং সাশ্রয়ী বিদ্যুৎ সরবরাহ করা এবং এর মাধ্যমে তাদের জীবনযাপনের মান উন্নত করা ও অর্থনৈতিক উন্নয়নকে উৎসাহিত করা। আরইবির প্রথম পিবিএস সৃষ্টি একটি উল্লেখযোগ্য মাইলফলক ছিল। এটি স্থানীয় সম্প্রদায়গুলিকে তাদের নিজ বিদ্যুৎ সরবরাহ ও বন্টনের দায়িত্ব নিতে সক্ষম করে তোলে। প্রিয় দর্শক, আসুন আমরা জানার চেষ্টা করি পিবিএস কি এবং কীভাবে পরিচালিত হয়। পল্লী বিদ্যুৎ সমিতি বা পিবিএস হল গ্রামীণ বিদ্যুৎ সমবায় সমিতি, যা Bangladesh পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নির্দেশনায় পরিচালিত হয়। পিবিএস এর প্রধান লক্ষ্য হল Bangladesh এর গ্রামীণ এলাকায় নির্ভরযোগ্য এবং সাশ্রয়ী বিদ্যুৎ সরবরাহ করা। এই সমিতির মাধ্যমে স্থানীয় সম্প্রদায়গুলি সক্রিয়ভাবে বিদ্যুৎ সরবরাহ ও তদারকির কাজে অংশগ্রহণ করে থাকে। পিবিএস ইউনিটগুলি বৈদ্যুতিক কাঠামো যেমন বিদ্যুতের লাইন, ট্রান্সফরমার এবং মিটারগুলি রক্ষণাবেক্ষণ করে। তারা নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং মেরামতের কাজ পরিচালনা করে, যাতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা যায়। পিবিএস নিশ্চিত করে যে নির্দিষ্ট এলাকার প্রতিটি বাড়ি, ব্যবসা এবং শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যুতের সুবিধা পাচ্ছে কিনা। পাশাপাশি গ্রাহকের কাছ থেকে বিদ্যুতের বিল সংগ্রহ করা এবং স্থানীয় সম্প্রদায়ের সদস্যদের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াতে সংযুক্ত করা।
পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিপিডিবির পাশাপাশি বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র থেকে সরাসরি অল্প পরিমাণে বিদ্যুৎ ক্রয় করে থাকে। আরইবির সাথে বারোটি ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্রডিউসার বা আইপিপি, দুইটি কমার্শিয়াল ইন্ডিপেন্ডেন্ট Power Plant বা সিআইপিপি এবং তিনটি ক্যাপটিভ Power Plant বা সিপিপি এর সাথে চুক্তি আছে, যা থেকে যথাক্রমে দুইশো পঁচিশ দশমিক পঞ্চান্ন মেগাওয়াট, আট দশমিক ছয় মেগাওয়াট এবং পনেরো মেগাওয়াট Electricity উৎপাদন হয়। এছাড়া দুই হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত নেট মিটারিং সিস্টেমের মাধ্যমে চারশো চব্বিশটি গ্রাহকের কাছ থেকে ফোর পয়েন্ট সিক্স মেগাওয়াট বিদ্যুৎ গ্রিডে সংযুক্ত হচ্ছে। প্রিয় দর্শক, বলুন তো আরইবিতে সর্বমোট কতগুলি পিবিএস আছে? চৌষট্টিটি, চুয়াত্তরটি, চুরাশিটি নাকি চুরানব্বইটি? হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। সঠিক উত্তর হচ্ছে গ, চুরাশিটি। বলুন তো আরইবিতে সর্বমোট কতগুলি সাবস্টেশন আছে? তেরোশো পাঁচটি, চোদ্দোশো পাঁচটি, পনেরোশো পাঁচটি নাকি ষোলোশো পাঁচটি? হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে তেরোশো পাঁচটি। বলুন তো আরইবিতে সর্বমোট কত কিলোওয়াট Transmission line আছে? তিন লক্ষ আটত্রিশ হাজার একশো পঁচাশি কিলোমিটার, চার লক্ষ আটত্রিশ হাজার একশো পঁচাশি কিলোমিটার, পাঁচ লক্ষ আটত্রিশ হাজার একশো পঁচাশি কিলোমিটার নাকি ছয় লক্ষ আটত্রিশ হাজার একশো পঁচাশি কিলোমিটার? হ্যাঁ, ঠিক বলেছেন। সঠিক উত্তর হচ্ছে গ, পাঁচ লক্ষ আটত্রিশ হাজার একশো পঁচাশি কিলোমিটার। প্রিয় দর্শক, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিরলস চেষ্টার ফলে আজকে গ্রামীণ জনগণ কৃষিতে বিপ্লব করতে পেরেছে। সেই সঙ্গে গ্রামীণ জনগণের জীবনে শিক্ষা, চিকিৎসা, ইন্টারনেটের মতো সকল আধুনিক সুযোগ সুবিধা প্রদান করা সম্ভব হয়েছে। এখন শুধু লোডশেডিং মুক্ত বিদ্যুৎ সরবরাহের যুদ্ধ। আশা করছি বিপিডিবি ও আরইবি এই যুদ্ধেও সফল হবে। প্রিয় দর্শক, আজকে যদি আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে লাইক বাটনটি চাপুন এবং এই ভিডিওটি আপনার কৌতূহলী বন্ধুর সাথে শেয়ার করুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর আপনি কোন বিষয়গুলি সম্পর্কে জানতে আগ্রহী নিচে মন্তব্য করুন। দেখা হবে পরের বার, সেই পর্যন্ত ভালো থাকবেন।